ঋতু আমার, আমি ঋতুকে চিনি, আমি ঋতুর সঙ্গে অনেকগুলো ছবিতে কাজ করেছি। আমি এই ইনসিডেন্টের পরে ঋতুকে ফোন করে যা বলার সেটা বলেছি। নর্মাল টাইমে যদি আমাদের সিনেমাটা রিলিজ হতো তাহলে ডেফিনেটলি বেশি ভালো লাগে। আমরা কিন্তু রিলিজ যখন ভেবেছিলাম তখন তারপরেই হঠাৎ করে এই ইনসিডেন্টটা হয়, তো আমরা কিন্তু তখন রিলিজ একদম আটকে দিই আর এটাকে পুশ করি আমরা। ফ্যাক্টরিজ তো চলছে, অফিসেস তো চলছে, সবাই অফিসে যাচ্ছে, কাজ করছে, মিছিলে বেরোচ্ছে, কিন্তু অফিসে যাচ্ছে, স্যালারি তো পাচ্ছে।
হুম হুম
তো আমাদেরও তো কাজ করতে হবে, আমরা কিভাবে বাড়িতে বসে যাবো?
সময়টা হয়তো একটু অন্যরকম, একটু টালমাটাল, কিন্তু তার মধ্যেও আমাদেরকে আনন্দ খুঁজে নিতে হবে। এবং সত্যি এই মুহূর্তে একটি আনন্দের ঘটনা, সেটি হচ্ছে নতুন এক ছবি আসছে এবং সেই ছবিতে আহ প্রচুর গুপ্ত ছবির নাম, এবং সেখানে অবশ্যই ইন্দ্রনীল দা রয়েছেন। ইন্দ্রনীল দা, স্বাগত তোমাকে ওয়ালে। একটুখানি তুমি বলো চরিত্রটা সম্পর্কে একটু কিছু কি বলা যাবে?
না, বলা যাবে না, কারণ সাসপেন্স থ্রিলার।
আচ্ছা,
শুধু এটুকুই বলতে পারি, আমার চরিত্রের নাম হলো উপাসক মুখার্জি আর আমি একজন archaeologist by profession. এই ছবিটা
okay okay, archaeologist by profession. এখান থেকে একটুখানি ধরি, সেটা হচ্ছে যে মানে অল্টারনেট কেরিয়ার অপশন, তাহলে কি ইন্দ্রনীল দা আর্কিওলজিস্ট হতে পারতো? মানে এটা কি পছন্দের? না।
আমার পছন্দের, কিন্তু আমার মনে হয় না আমি কোয়ালিফাইড অ্যাট অল, বা কোনোদিন ছিলাম কোয়ালিফাইড।
আচ্ছা, তো কি কি দেখলে, মানে কাজটা করতে গিয়ে কি কি শিখলে, কি কি?
না, আমরা অ্যাকচুয়ালি আর্কিওলজি আমরা মানে মেনশন করছি যে he is an archaeologist.
আচ্ছা, ওকে,
আর্কিওলজির কাজটা দেখানো হচ্ছে না, না সেটা হচ্ছে না।
ও দেখানো হচ্ছে না,
সেটা গল্পটা প্রায় পুরোটাই এই মানে জমিদার বাড়িতেই সেন্টার।
ওকে। তো এই জমিদার বাড়ি মানেই তার মধ্যে একটা বিশাল রহস্য ঘিরে থাকে।
অ্যাবসলিউটলি।
তো সেক্ষেত্রে মানে কি কি তুমি ওখানে শুটিং করতে কোনো কিছু এরকম ভূতের কোনো এক্সপিরিয়েন্স হয়? জমিদার বাড়িতে প্রচুর ভূতের গল্প টল্প থাকে এরকম আমরা জানি, সো did experience আছে?
না না, ভূতুড়ে গল্প কিছু এক্সপিরিয়েন্স করিনি, আর আমার না ওই অভ্যেসটাই নেই যে অন্ধকার জায়গায় গিয়ে দেখি তো ওখানে কি আছে।
এখানে ভয় লাগে?
না না, ভয়ের দরকার নেই না।
ও আচ্ছা
মানে কেন আমি হিন্দিতে একটা বলে কথা, সেটা বলতে পারবো না, মানে যেই জায়গাটাতে ওখানে গিয়ে দেখি তো কি আছে করার, আমার ওই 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 ইনকুইজিটিভনেসটাই নেই কোনোদিন।
আচ্ছা,
হ্যাঁ, যে মানে দেখি তো ওখানে গেলে কি হবে, কেন আমার সেটা তো এর জন্য আমার কোনো সময় এরকম মনে হয়নি যে ওই অন্ধকার গলিটাতে গিয়ে দেখি তো কিছু আছে কিনা, বা ওই পুকুর পাড়ে গিয়ে দেখি, দরকার নেই তো পুকুর পাড়ে যাওয়ার, কেন যাবো, আমার কোনো ইয়েই নেই, কোনোদিন ছিল না।
শুটিং শুটিং এর এই যে এখানে বেশ লম্বা শুটিং হয়েছে এবং এখানে প্রচুর এমন এমন স্টাররা রয়েছেন, বেশ মজাদার ঘটনাক্রম নিশ্চয়ই সেখানে হয়েছে। জয়দা আছে মানে হই হই করা নিশ্চয়ই কিন্তু শুটিং হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
একটুখানি কিছু বলবি শুটিং এর?
না, জয় তো তুমি জানো, জয়ের কাছে অনেক অ্যানেকডোটস থাকে, অনেক কিছু, অনেক গল্প থাকে।
ওরে প্রচুর, হ্যাঁ
তো জয় সবসময় আমাদেরকে বিজি রাখতো নিজের গল্প দিয়ে। Plus he is a great company. তাছাড়া ঋত্বিক অলসো, ঋত্বিক যখন নিজের এলিমেন্টসে থাকে তখন ভীষণ ফানি।
একদম।
তো ঋত্বিকের সঙ্গে, জয়ের সঙ্গে অনেক আড্ডা হয়েছে, অনেক কথা হয়েছে, খাবার দাবার হয়েছে। তো হেসে খেলেই শ্যুটটা হয়ে গেছে। So it it was a nice experience.
আচ্ছা, এই মুহূর্তে দাঁড়িয়ে ছবিটি মুক্তি পাচ্ছে, যেখানে বেশ শহরটা সুস্থ নেই, সেক্ষেত্রে দাঁড়িয়ে কিভাবে দেখছো পুরো বিষয়টাকে?
না দেখো, আইডিয়ালি তো খুব ভালো হতো যদি এই ঘটনাটা ঘটতোই, ঠিক আছে, there is nothing like that.
হুম হুম
আচ্ছা, তাছাড়া সময় আমার যদি শুধু সিনেমার পার্সপেক্টিভ থেকে ভাবি বা আমাদের ফিল্মের পার্সপেক্টিভ থেকে ভাবি, তাহলে ডেফিনেটলি যদি নর্মাল টাইমে যদি আমাদের সিনেমাটা রিলিজ হতো তাহলে ডেফিনেটলি বেশি ভালো লাগে। কিন্তু কথাটা হলো যে আমাদের এই সিনেমাটা না, মানে আমরা আজকে শুরু করিনি, আমরা সিনেমাটা অনেক আগে শুরু করি, অনেক দিন ধরে রেডি হয়ে বসে আছে। আমরা কিন্তু রিলিজ যখন ভেবেছিলাম তখন তারপরেই হঠাৎ করে এই ইনসিডেন্টটা হয়, তো আমরা কিন্তু তখন রিলিজ একদম আটকে দিই আর এটাকে পুশ করি আমরা। কিন্তু কি হয় বলো যে এটা একটা ইন্ডাস্ট্রি, আমরা সব এখানে চাকরি করি।
হ্যাঁ,
আমি তো অ্যাক্টার, আমি তো অনেক প্রিভিলেজ স্টেটে চাকরি করি। তাছাড়া অনেক জুনিয়র লেভেলের ওয়ার্কার্স আছে, ওদের খাটনি, ওদের সব কিছু এটার সঙ্গে ইনভলভ আছে। তাছাড়া they earn livelihood by doing this profession, and the producer has to, uh, whatever has been spent, the money will only be recovered or whatever is recovered. এমনিতে তো Bangla cinema বলে যে বিজনেস চলছে না, সেটা তো রিলিজ না করলে কিভাবে হবে? সো আজ নয়তো কাল নয়তো পরশু তো রিলিজ করতেই হবে। সো আমাদের প্রডিউসার্সরা সবাই ডিসাইড করেছে যে টোয়েন্টিয়েথ সেপ্টেম্বর
ছবিটি মুক্তি পাবে,
মুক্তি পাক, কারণ situation is not great and I just hope that আস্তে ধীরে মানুষ যেন আস্তে আস্তে সিনেমা টিনেমা দেখা শুরু করে, because cinema is not only about entertainment, it is not only about যে নাচ গান লাফালাফি। Cinema, we have to give the due uh, recognition to the film industry that it is an industry, it is like any other corporate industry. মানে ফ্যাক্টরিজ তো চলছে, অফিসেস তো চলছে, সবাই অফিসে যাচ্ছে, কাজ করছে, মিছিলে বেরোচ্ছে, কিন্তু অফিসে যাচ্ছে, স্যালারি তো পাচ্ছে।
হুম হুম
তো আমাদেরও তো কাজ করতে হবে, আমরা কিভাবে বাড়িতে বসে যাবো, আমাদেরও তো খেতে হবে। So I absolutely feel that people on the whole, সবার একটা ধারণা যে ফিল্ম ইন্ডাস্ট্রি মানে মজা, ফিল্ম ইন্ডাস্ট্রি মানে আমরা সবসময় মজা করি, কিন্তু it is our livelihood, it is our job. আমাদের তো চাকরি করে, আমি যদি আজ ফিল্ম ইন্ডাস্ট্রির জায়গায় আমি যদি কোনো কোম্পানির চাকরি করলাম, তো অফিসে অফিসে যাওয়া বন্ধ করে দিলে আমাকে তো বের করে দেবে, তাই না? আমার অফিস যেতে হবে। তো সিমিলারলি ফিল্ম ইন্ডাস্ট্রি আমাদের কাজ করতে হবে। সো সেই জায়গাটা আমার, আমি আশা করি যে একটু people understand that we have to do it and and বন্ধ করে রেখে রাখতে পারবো না আমরা, আমাদের তো কাজ করতে হবে, খেতে হবে। That that is very important. I think people should be sympathetic towards us also, because এই ব্রান্টটা না আমরাই নিচ্ছি মনে হচ্ছে, আমাদের ইন্ডাস্ট্রিটাই পুরো ব্রান্টটা নিচ্ছে, যদিও it should not be like that. We are like any other normal people and it should not be like that.
এই যেই ঘটনাটা নিয়ে প্রতিবাদ চলছে, সেই প্রতিবাদ করতে গিয়ে আরজি করের যে ঘটনাটি ঘটেছে সেখানে প্রতিবাদ করতে গিয়ে ঋতুদিকে গো ব্যাক স্লোগান এবং বাকি ঋতুদিকে মানে আক্রোশের জনরোষের মুখোমুখি হতে হয়েছে Rituparna Sengupta কে। কিভাবে তুমি দেখছো এই পুরো বিষয়টা নিয়ে?
দেখো, এটা নিয়ে এটা নিয়ে আমি না পাবলিক ডোমেইনে কিছু বলতে চাই না। তুমি হয়তো নোটিসও করেছো, আমি কোনো বিষয় নিয়ে কিছু বলি না পাবলিক ডোমেইনে, কোনো বিষয় নিয়ে বলি না। আমি নিজের বিষয় নিয়েও পাবলিক ডোমেইনে বলি না কথা। আমার কোনো সময় সোশ্যাল মিডিয়াতে বা ফেসবুকে বা ইনস্টাগ্রামে বক্তব্য দেওয়ার অভ্যেস নেই। আমি দুদিন দুদিন পর স্টোরি দেই না কিছু নিয়ে, বা সব মানে ডোমেস্টিক হোক বা ইন্টারন্যাশনাল হোক ইনসিডেন্টস নিয়ে। কিন্তু আমি তো একটা শিক্ষিত মানুষ, আমি তো সবকিছু জানি, সবকিছু পড়ি। I am aware of everything, I have opinions, of course I am an intelligent man, I have opinions about everything. কিন্তু আমার my stand has always been that I do not need to express every opinion of mine in the public domain, because that, this is a new development in our uh, society, right? Because um, social media আসার কারণেই তো আমরা সবাই সবকিছুই বলতে চাইছি। তো যখন ছিল না তখন তো তখনও তো ছিল তো ওপিনিয়ন আমাদের, সব সময় তো সবকিছু চিৎকার করে বলতাম না। তো আমি ওইভাবেই থাকি। আমার মনে হয় না যে আমার সব কিছু, আমার পার্সোনাল বক্তব্য পাবলিক ডোমেনে বলা দরকার আছে। আমার ঋতু আমার আমি ঋতুকে চিনি, আমি ঋতুর সঙ্গে অনেকগুলো ছবিতে কাজ করেছি। আমি এই ইনসিডেন্টের পরে ঋতুকে ফোন করে যা বলার সেটা বলেছি, মেসেজেস মেসেজিং এর থ্রু দিয়ে বলেছি, কিন্তু আমার মনে হয় না সেটা আমি পাবলিক ডোমেনে এক্সপ্রেস করতে চাই।
শাহরুখ বাংলার অ্যাম্বাসেডর, এখনো শাহরুখ কিছুই বললো না বাংলা নিয়ে, এত কিছু ঘটে গেল এর মধ্যে।
Shahrukh is an individual. Shahrukh Khan is an individual. Your identity is not whether you are an ambassador of something. Your identity is you are an individual. An individual has absolute uh, autonomy about how that person is going to behave, right? Shita Shah Rukh Khan has decided, or Shah Rukh Khan, if he has to speak, he'll speak. If he doesn't have to speak, he'll not speak. I do not think any third person has any right to uh, force anyone to behave in a certain way. I don't think so.
বেশ, ওয়ালের দর্শকদের উদ্দেশ্যে যদি তুমি কিছু বলো, এই নতুন ছবি সবকিছু মিলিয়ে যদি একটু একটা কোনো মেসেজ।
না, দর্শকদের শুধু এটুকুই বলবো যে সববার তো আমরা বলি যে সিনেমা হলে গিয়ে দেখবেন, ভালো লাগবে, আরো লোক সবাইকে বলবেন। এই সময় সময় সময়টা একটু ঠিক নয়, আমরা জানি সেটা, কিন্তু যদি পারেন আস্তে ধীরে হয়তো চেষ্টা করবেন সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখার, কারণ আমাদের ইন্ডাস্ট্রিটা তো কমপ্লিটলি আপনাদের উপর ডিপেন্ড করে। আর আমাদের ইন্ডাস্ট্রিতে কিন্তু the pressure will build up if if cinema halls cinema release না হয়, সিনেমা দর্শকে না দেখে। আমি বুঝতে পারছি সেটা দর্শকের কোনো দায়িত্ব না আমাদেরকে ইয়ে করা, কিন্তু তাও আমরা তো absolutely dependent on the audience. So I just request that sooner or later, please uh, try and go to the cinema halls, uh, because আস্তে ধীরে তো লাইফ তো রিজিউম করতেই হবে, আহ, সবারই করতে হবে, আমাদেরও করতে হবে, আপনাদেরও করতে হবে। And I just keep my fingers crossed and hope যে যে জাস্টিসটার জন্য আমরা সবাই চেষ্টা করছি সেটা যেন খুব তাড়াতাড়ি আহ, আমরা পাই আর যেন স্যাটিসফ্যাক্টরি হয় সেই জাস্টিসটা সবার জন্য। That's it.
Thank you, প্রচুর সাফল্য পাক তোমার এই নতুন ছবি।
Thank you.
আর এরকম নানান এন্টারটেনমেন্টের রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ রাখতে হবে দি ওয়ালে, কারণ খবর এখন এখানে।